আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করমে আমরা আজকে সিয়াম ইয়াউমে আশুরা এর ফজিলত, গুরুত্ব এবং করণীয় বর্জনীয় নিয়ে কিছু কিছু কথা বলবো। আরবি মাস একটি গুরুত্বপূর্ণ মাসের প্রথম মাস হলো মুহাররম মাস। এই মুহাররম মাস আরবি 12টি মাসের প্রথম মাস। এটি 4টি মহাসম্মানিত মাসের একটি, যে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে উল্লেখ করেছেন যে মিনহা আরবাআতুন হরম, 12টি মাসের মধ্যে 4টি মাস হলো মহাসম্মানিত। তার মধ্যে একটি হলো মুহাররম, জিলকাদ, জিলহাজ, আর একটি হলো রজব। এই 4টি মাসের মধ্যে প্রথম মাস হলো আরবি বছরের মুহাররম মাস। এই মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখা এর ফজিলত এবং গুরুত্ব অপরিসীম। এই জন্য আরবিতে একটি কথা আছে আশুরা। আশুরা হয় মুহাররম মাসের 10 তারিখে, আরবিতে বলে আশুরা। এই দিনে মুসা আলাইহিস সালাতু সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন এবং সেদিন ইসলামের বিজয় সুনিশ্চিত হয়েছিল। ফেরাউন তার দলবল সহ এদিন পানিতে ডুবে মরেছিল, ইহুদিদের এদিন খতম হয়েছিল। সেজন্য এই বিজয়ের শুক্রনা জ্ঞাপনার্থে মুসা আলাইহিস সালাম রোজা ছিলেন। আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, তখন তিনি দেখলেন ওয়াজাদাল ইয়াহুদ ইয়াসুমুনা ইয়াউমা আশুরা, দেখলেন ইহুদিরা এই আশুরার অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে। ফাসুইলু আন যালিক, জিজ্ঞেস করা হলো কেন তোমরা রোজা থাকো? তারা বলেছিল যে এটা এমন একটি দিন যেদিন মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে মুক্তি পেয়ে নাজাত পেয়েছিলেন, মুক্তি পেয়েছিলেন, সেজন্য মুসা আলাইহিস সালাম রোজা ছিলেন, তাও আমরাও রোজা থাকি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের সুন্নত মানার ব্যাপারে আমরা বেশি হকদার। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সিয়াম ছিলেন, রোজা ছিলেন এবং সাহাবা ইকরামদেরকেও রোজা রাখতে নির্দেশ দিলেন। তবে তিনি একটি কথা বললেন যে তোমরা ইহুদিদের বিরোধিতা করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই আকাঙ্ক্ষা ব্যক্ত করে বলেছিলেন লা ইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসিআ, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 10 তারিখের সাথে 9 তারিখেও রোজা রাখব। এজন্য মুহররমের রোজা, আশুরার রোজা আপনাকে 9, 10 এই দুই দিন রাখা দরকার, অথবা 10-এর সঙ্গে 11 মিলিয়ে রাখবেন। কেউ যদি 9, 10 রাখতে না পারলেন তাহলে 10, 11। কেউ যদি দুটি না রেখে মাত্র একটি রোজা রাখেন সেটাও জায়েজ, এটা মাকরু নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটি রোজাই ছিলেন, তবে তিনি আশা ব্যক্ত করেছিলেন আগামী বছর যদি বেঁচে থাকি, পরের বছর আর তিনি বেঁচে ছিলেন না। সম্মানিত বন্ধুগণ, এজন্য এই দিনের রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই দিনের রোজা রাখলে ফায়দাটা কি, উপকার কি? তখন তিনি বলেছিলেন যে ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, হ্যাঁ, আমি আল্লাহর কাছে কামনা করি যে এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন জীবনের পূর্বের এক বছরের গোনা, অর্থাৎ বিশেষ করে সগীরা গোনা, এগুলি মার্জনা করে দেবেন। সহিহ মুসলিমে হাদিস বর্ণিত রয়েছে, 1982 নম্বর হাদিস। কাজেই আপনার আমার উচিত হলো এই মুহররম মাসের আশুরার রোজা রাখা। এবং আরেকটা হাদিসে এসেছে, আফদালুস সিয়ামে বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পরে শ্রেষ্ঠতম রোজার মধ্যে একটি রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা। কাজেই আপনারা আমরা রাখার চেষ্টা করব আগামী এই চলতি মুহররম মাসে 9 এবং 10 তারিখ যেদিন হবে আপনার এলাকায়, আপনি অবশ্যই 9 এবং 10 তারিখে রোজা রাখার চেষ্টা করবেন, অথবা 10, 11 তারিখ। আবার কেউ যদি 9, 10, 11 রাখলে রাখতে পারে, আল্লাহু আলাম বিসওয়াব। আরেকটি কথা, আমাদের দেশে প্রচলিত কিছু বিষয় রয়েছে যে আমরা মুহররম মাসে রোজা রাখি কারবালার কারণে। এটা ভুল ধারণা এবং এগুলো হলো বিভ্রান্তিকর। হ্যাঁ, ইসলামের ইতিহাসে কারবালার প্রান্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শাহাদাত বরণ করেছিলেন, সে দিনটিও ছিল এই মুহররম মাসের 10 তারিখে এবং সেটা 61 হিজরিতে। মানুষ তাই মনে করে যে আমরা রোজা রাখতেছি এই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণের কারণে। নো, কখনোই এই আকীদা সহি নয়। বরং শিয়ারা তারা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মানে সম্মান দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে গেছে যেটা বলার অপেক্ষা রাখে না। অথচ অন্যান্য সাহাবায়ে কেরামকে তারা গালিগালাজ করে, নাউজুবিল্লাহি মিন জালিক। কখনোই তাদের এই আকীদা সহি নয়। আমরা এইগুলি পরিত্যাগ করে এই উপলক্ষে অনেকে হায় হোসেন হায় হোসেন করে, হ্যাঁ, তাজিয়া মিছিল করে, তারপর শোক র্যালি বের করে, তারপর মানে অনেক অনেক ধরনের আচার অনুষ্ঠান করে, সুরমা লাগায়, ভালো কাপড় পরে, কালো কাপড় পরে ইত্যাদি ইত্যাদি। এই কাজগুলি বর্জন করতে হবে এবং পালন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নত পালন করেছিলেন সেই সুন্নত অনুযায়ী রোজা রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন আমাদের সবাইকে দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।